boishakhi mela বাঙালির একটি ঐতিহ্য। বাঙালি উৎসবে মেলার একটি বড় ভূমিকা আছে। এই বৈশাখে নুহান নামিরাকে মেলায় ঘুরতে নিয়ে গেলাম এবং তাদেরকে বেশ কিছু জিনিস দেখাইলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
আমরা এখন টঙ্গীর এখানে মিত্তি বাড়িতে একটা মেলা হচ্ছে, যেটা boishakhi mela এবং ঈদের পরে যে প্রোগ্রাম, সেই জন্য একটা মেলা আয়োজন করা হয়েছে। সেই মেলার দিকে আমরা যাচ্ছি, দেখি ঘুরে আসি কেমন লাগে মেলাটা। আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমরা কই যাই? মেলায় যাই, বৈশাখী মেলায়। এই যে নোহানের আসতেছে।
মেলায় হচ্ছে কাঠের দোলনা।
হ্যাঁ,
রিক্সা দিয়ে আমরা 12 থেকে 15 মিনিটের মধ্যেই মেলাতে চলে আসলাম।
আমরা চলে আসলাম মেলার এদিকে। ছোট ছোট দোকান, খাবার দোকান, অনেক কিছু আছে। ভাজা পোড়ার দোকান আছে এখানে।
ফুচকাওয়ালা তো বেশ ব্যস্ত। ট্রেন দেখার পর নুহান নামিরাকে তো থামানোই যাচ্ছিল না। সাম্পানে ওঠার জন্য তারা অস্থির হয়ে গেছে। জনপ্রতি 50 টাকা টিকিটের বিনিময়ে তারা ট্রেনে উঠে বসলো। ট্রেন তাদের দেখলেই উঠতে হবে। এই ড্রাগনের ট্রেনটা দেখতেও বেশ আকর্ষণীয় ছিল। তারা ট্রেনে উঠে বেশ খুশি ছিল এবং যখনই ট্রেন চলা শুরু করলো তারা বেশ আনন্দিত হইল। তাদের এই আনন্দের জন্যই সব কিছু। ভূতের বাড়ি বা ঘোস্ট হাউস দেখে বেশ অবাকই হলাম। জনপ্রতি 50 টাকা টিকিটের বিনিময়ে আমরা ভূতের বাড়িতে ঢুকে পড়লাম। ধীরে ধীরে আমরা সবাই ভেতরে ঢুকে পড়লাম। ঢুকে দেখি আমরাই প্রথম দর্শক। রং বেরঙের লাইটের সাথে কালো পর্দায় মোড়ানো গোটা ঘরটি। কি দেখাবে কোনো আইডিয়াই ছিল না। ঘোস্ট হাউসে শো শেষ হওয়ার সাথে সাথেই আমরা বাহিরে চলে আসলাম। শো থেকে বের হয়ে পাশেই বেশ কিছু দোকান দেখলাম। সেখানে রং বেরঙের কাঁচের ও মেটালের চুড়ি ছিল, বাহারি রং ও সাইজের কানের দুল ও সাথে মাথার চুলের ক্লিপ খুবই দৃষ্টি কাড়ছিল। এত কিছু সাজসজ্জার জিনিস দেখে আমার মেয়ের খুব ইচ্ছা হলো একটা চুড়ি নেওয়ার। চুড়ি হাতে পরার পর সে তো ভীষণ খুশি হয়ে গেল।
আমি দেখি।
এর পাশেই বেশ কিছু খেলনার দোকান ছিল। খেলনার দোকান দেখে তাদের দুইজন তো দিশেহারা। তারা এখান থেকে কি নিবে বা কি রেখে আসবে এটা তারা ডিসিশন নিতে পারছে না। তখন নোহানকে একটা ফিশিং গেম নিতে বললাম, যেটা দিয়ে সে বেশ খুশি। এরপরে নামিয়ারা বলল আমাকে একটা স্পিনিং কিনে দিতে হবে, সেও সেটা নিয়ে খুব খুশি। ছোট জায়গায় আয়োজন হলেও আমরা গোটাটাই ঘুরে দেখছিলাম। আমরা বৈশাখী মেলাতে গিয়েছি আর সেখানে নিমকি, মিষ্টি, jilapi থাকবে না তা কিন্তু হয় না। এখানে বাইরে রকমের ভাজা পোড়ার আইটেম এবং সাথে নিমকি, মিষ্টি ও গরম গরম জিলাপির একটা ভরপুর আয়োজন ছিল।
আচ্ছা, বালিশ মিষ্টি, বালিশ মিষ্টির কেজি কত করে ভাই?
প্রতি কেজি 300 টাকা দরে তারা বিভিন্ন রঙের, সাইজের এবং আকারের বালিশ মিষ্টি বিক্রি করছিল। সাথেই গরম পেঁয়াজু ও গরম jilapi ছিল। পাশাপাশি কয়েকটা দোকানে চীনামাটির মগ, বাটি ও প্লেট আইটেমগুলো ছিল, কিচেন আইটেমও ছিল তার পাশেই। এই মেলাতে অনেক আইটেমই তারা এক দামে বিক্রি করছিল। নুহান নামিরার আবদারে আবার আমরা সাম্পানে উঠলাম এবং তারা বেশ কিছুক্ষণ মজা করে সেখান থেকে বেরিয়ে আসলো। সাথেই নাগরদোলাতে উঠতে চাইলো। নাগরদোলাতে উঠেও তারা বেশ মজা পেল। মেলার চানাচুর মাখাটা আসলে অনেক টেস্টি। যারা মেলায় যায় কম বেশি সবাই এই চানাচুর মাখাটা খেয়ে থাকে। দুই ভাই বোন চানাচুর মাখা খাওয়ার পরই মিষ্টি খাওয়ার আবদার আসলো, তাই তাদেরকে চিনির মিষ্টি, মিষ্টি নিমকি ও jilapi কিনে দিলাম। মেলায় এই ধরনের খাবার খেয়ে তারা খুবই খুশি ছিল। খাওয়া দাওয়া শেষে তাদেরকে নিয়ে বাসায় চলে আসলাম। সুযোগ পেলে অবশ্যই এরকম মেলাতে যাবেন।